আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি বিশ্লেষণে। আবারও বাংলাদেশের সকল রাজনৈতিক দল এক মঞ্চে, কিন্তু এর পেছনের রহস্য কি বা কি কারণে তারা আবার এক মঞ্চে দাঁড়ালেন? আপনারা সবাই অবগত আছেন, আজকে 12ই এপ্রিল মার্চ ফর গাজার সম্মিলিত সকল রাজনৈতিক দলের প্রয়াসে আপনারা দেখেছেন যে অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে, যেখান থেকে প্রতিবাদ করা হয়েছে, ইসরায়েলি সকল পণ্য বয়কট করার ঘোষণা দেওয়া হয়েছে। ইসরায়েলি সকল পণ্য ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন কি কি রয়েছে, সে সম্পর্কে নতুন করে আর ভিডিও দেওয়ার কিছু নাই। তারপরেও যদি কিছু জানতে চান আপনারা, সেভাবে আপনারা কমেন্ট বক্সে জানালে আমরা নতুন করে সে বিষয়ে আরও একটি ভিডিও বানাবো। তো ইসরায়েলি পণ্য আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে। ঘুম থেকে উঠে টুথব্রাশ থেকে শুরু করে গোসল, এমনকি রাতের ঘুমানোর যে ফ্যানটা আমরা ব্যবহার করি, এমন সমস্ত পণ্যই বা রাতের প্রসাধনী সমস্ত পণ্যই আমরা ইসরায়েল, ইউনিলিভার এগুলো ব্যবহার করে থাকি। ইসরায়েলি পণ্যগুলো ইউনিলিভার বাংলাদেশ নামে যে সকল পণ্যগুলো রয়েছে সেগুলো আর কি মূলত, এর পাশাপাশি আরও কিছু আছে বিভিন্ন নামে। তো এগুলো বর্জন করতে হবে, পাশাপাশি দেশজ পণ্য ব্যবহার করতে হবে। আমরা একসময় ভারতীয় পণ্য বর্জন আন্দোলন শীর্ষক যে ক্যাম্পেইন চলেছিল, সেখানে আপনাদেরকে অনেক ভিডিও দেখিয়েছি, ভারতীয় পণ্য সম্পর্কে জানিয়েছি এবং আপনারা তাতে সাড়া দিয়েছেন, যার ফলে 16 বছরের স্বৈরতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার পতন ঘটে গেছে। এখন যদি আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি, তাহলে তাদের অর্থনীতি ভেঙে পড়বে। তখন তারা এভাবে যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্র থেকে সরঞ্জাম কিনবে না, যুক্তরাষ্ট্রে অর্থলগ্নি করবেও না এবং এই যুদ্ধ যুদ্ধ খেলা বন্ধ হবে। ইসরায়েলের মূল শক্তি তাদের অর্থনীতি বা তাদের মূলধন। সারা বিশ্বব্যাপী তারা যে ব্যবসা বাণিজ্য করছে, সেখান থেকে তারা যে আয় করে সেগুলো থেকে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে সেগুলো পরবর্তীতে আমাদের মুসলিম ভাইদের ওপরে নির্যাতন চালায়। পুরো গাজা শেষ করেছে, রাফা শেষ করেছে। এখন আপনারা জানেন যে পুরো ফিলিস্তিন শেষ করার চেষ্টায় আছে ইসরায়েল। তো সেই জায়গা থেকে সবাইকে সতর্ক থাকতে হবে। আজ এক মঞ্চে বাংলাদেশের সকল রাজনৈতিক নেতাকর্মী উপস্থিত ছিলেন, তাদের সকলেরই একটাই আওয়াজ, সেভ প্যালেস্টাইন। আপনারা জানেন যে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান গণজামায়াত শুরু হয়েছিল। এখানে মিজানুর রহমান আজহারী ছিলেন, ছিলেন শায়েখ আহমদুল্লাহ, বিএনপি ছিলেন অ্যানি সহ আরও বেশ কয়েকজন নেতাকর্মী, নুরুল হক নূর, হাসনাত আবদুল্লাহ, মুফতি ফয়জুল করিম সহ বেশ কয়েকজন নেতাকর্মী ছিলেন। আরও অসংখ্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিলেন। মাহমুদুর রহমান ছিলেন, যিনি হচ্ছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক। সর্বোপরি এই আলোচনা করার একটি উদ্দেশ্য হচ্ছে, জাতীয় বিষয় কিংবা বৈশ্বিক উম্মাহের যে কোনো বিষয়ে সকল রাজনৈতিক দলগুলো যখন এক হয়, তখনই আমরা অন্যদেরকে জানান দেই যে আমাদের রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে এক আছি। অতএব এই এক থাকলে আমাদেরকে কেউ ভাঙতে পারবে না, আমাদের দেশকে আক্রমণ করতে পারবে না, আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাবে বিশ্বের বুকে। ধন্যবাদ সবাইকে।